গো। আচ্ছা প্রিয় ভাই, আমার নাম যেন কি বল? হ্যাঁ, তুমি পারফেক্ট হয়ে গেছে, মারহাবা বলে। প্রিয় ভাই, সবাইকে সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি বলেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা?
চারটা।
আরেকবার জোরসে বলো ইয়ার মারহাবা। কি কি বলেন সবাইকে?
মা রব্বুকা, তোমার রবকে।
হুম
মান দীনুকা, তোমার দিন, তোমার দিন। মান নাবিয়ুকা, তোমার নবীকে।
হুম
মান দীনুকা, তোমার দিন কি?
হুম
তিনটা প্রশ্ন হওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি কোথায় পেলে, তুমি কোথা থেকে জানলে, তোমার জ্ঞানের উৎস কি?
তখন আমরা কি বলবো?
আল কোরআন জ্ঞানের উৎস।
ভেরি ইজি, মাশাআল্লাহ, সে পেরে গেছে। এবার বলো, ও দেখে বললো আপত্তি না, কারণ উদ্দেশ্য মুখস্থ করা নয়, উদ্দেশ্য হচ্ছে বোঝানো এবং আমল করা। প্রিয় ভাই, আপনি বলেন পরকালের জীবন মোট কয়টা ভাগে বিভক্ত?
তিন ভাগে।
মারহাবা বলবেন না? আরে ভাই, সাউন্ড আছে আপনাদের খুব, মাশাআল্লাহ, বলেন সবাই আরেকবার মারহাবা। আচ্ছা আপনি বলেন, পরকালে যদি কেউ বিশ্বাস করে, প্রথম বিশ্বাস কিসে করবে?
পুনরুত্থান, আবারও জীবিত হতে হবে, এটার উপর বিশ্বাস।
পেরে গেছে। দুই নাম্বার বিশ্বাস কিসে হবে?
হিসাব দিবসের উপর বিশ্বাস।
হ্যাঁ, মাঝে আর মারহাবা কথা বলেন সবাই মারহাবা। আচ্ছা এবার আপনি বলেন সবাইকে, হিসাব দিবসে বান্দার আমলনামা কততে কত হলে বান্দা জান্নাতি পাবে?
একশোতে একান্ন হতে।
আরে জোরে বলেন সবাই মারহাবা। এবার বলেন যে বান্দার যেই মেয়েরা থাকবে, মা থাকবে, সবাই যারা নারীরা আছে, এদের মাঝে দুইটা দলের নারী বেশি বেশি জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, সেই দুই দল কারা এবং কেন বলেন?
যারা স্বামীর অকৃতজ্ঞ, স্বামী এত কিছু দেওয়ার পরে বলে যে দেয়নি, কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
দুই নম্বরে বেপর্দায়, যারা বেপর্দায় চলাফেরা করবে আর কি, পোশাক পোশাকের অবস্থা এমন হবে যেন মনে হবে সে উলঙ্গ অবস্থায় আছে।
না, পোশাকটা কেমন হবে বলো? আর রাইট আনসার, বলো সবাই মারহাবা। আপনি ভাবছেন আপনি সব বলেই দিয়েছেন তো পারবে তো। আরে ভাই, বলা এক কথা আর এখানে এসে বলা আর এক কথা ভাই। এখানে তিরিশ চল্লিশটা ক্যামেরা, স্যার এখানে এত মুরব্বীরা, এখানে সামনে এত লোক, আমি আসিফও বসে আছি, ও যা পারছে এটাই হচ্ছে নূর আলা নূর, ঠিক কিনা বলে? ভাই এবার আপনি শেষ পর্যায়ে চলে আসছেন। এবার বলেন তো তিন নম্বরে গিয়ে আমাদের মাঝে মোট কয়টা দল ভাগ হবে?
দুইটা দল, ডানপন্থী আর বামপন্থী, জান্নাতি আর জাহান্নামী।
কি কি দল? আচ্ছা আমি একটা ছোট্ট কথা মাঝে অ্যাড করেছিলাম, তুমি যেহেতু একটাও বাধা নাই তাই তোমাকে একটু বাধাবার ট্রাই করছি। হ্যাঁ তুমি জাস্ট বলো, আমি বলছিলাম যে বামপন্থী দুনিয়াতে কারা কারা কি করলে বামপন্থী হবে একটু বলো।
যারা আল্লাহ কোরআনের কথা শুনবে না, কোরআনের বিপক্ষে চলবে।
এটা তো বামপন্থী, ডানপন্থী কারা?
আর ডানপন্থী যারা আল্লাহ দিন কায়েম করবে।
মারহাবা মারহাবা বলেন সবাই। ওটা অবশ্যই পেরে গেছে, কিন্তু আমি ওয়াজের মাঝে বলি নাই, শেষে গিয়ে বলেছিলাম। এবার তুমি বলো শেষ কথা ভাই, শেষ ভালো যার সব ভালো তার। ও এমনি পাস, তিনটা বলে দিব উত্তরে একটাও পারে না। এবার তুমি বলো ভাই, হিসাব দিবসের পরে জান্নাতে কিছু লোক বিনা হিসাবে যাবে। কি গুণ কি আমলে বিনা হিসাবে যাবে?
ধৈর্য ধরার কারণে।
মারহাবা। তোমার নাম কি ভাই?
হাফেজ তানভীর।
তানভীর ও হাফেজ। আল্লাহকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করো, প্রণামে। আল্লাহকে দ্বীন ইসলামের বিশাল বড় বীর সৈনিক ওমর ফারুকের মতো কবুল করো, সকলে জবান খুলে প্রণামে। না, আপনি টুপি খুললে আমি টুপিটা পরাতে পারবো না। মাশাআল্লাহ, লজ্জায় লাল হয়ে গেছে গো। আচ্ছা প্রিয় ভাই, আমার নাম যেন কি বল? হ্যাঁ, টুপি পারফেক্ট হয়ে গেছে, মারহাবা বলে। নামটা বলেন সবাইকে আবার। তানভীর।
হাফেজ তানভীর হাসান।
এখন পড়াশোনা করছেন কি?
এবং সামনে এসএসসি দিব,
এসএসসি দিবেন? হাত পা কাঁপে কেন রে? সমস্যা নাই। আপনার বাসা কোথায়?
কালিয়াকনগর, চুয়াডাঙ্গা জেলা,
চুয়াডাঙ্গা জেলা। এখান থেকে কত মিনিট লাগবে যাইতে?
সাত কিলো।
সাত কিলো দূর থেকে আসছে। মারহাবা বলো সবাই। আচ্ছা, এই এলাকার থেকে না অন্য এলাকার থেকে আসছেন কি? একটু হাত তুলতে। অন্য এলাকার থেকে দেখেন, দেখেন সব বাহির থেকে আসছে। আরে সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি আসিফ আসলে যদি বাহির থেকে লোক আসে, আজহারি আসলে খুলনা থেকেও আসবে, যশোর থেকেও আসবে, ঝিনাইদহ থেকে আসবে, কুষ্টিয়া থেকেও যুবক ভাই যুবকরা ছুটে আসবে, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা এই ভালোবাসাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে প্রণামে।